বাংলাদেশের মোস্ট একটা পপুলার গাড়ি নিয়ে এসেছি, এটা হচ্ছে এ প্রিমিও। এটার মডেলটা হচ্ছে দুই হাজার উনিশ, রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার তেইশ, তেল চালিত গাড়ি। গাড়ির ফ্রন্ট সাইড যদি আমরা দেখাই, চমৎকার প্রজেকশন হেডলাইট, নিকেল সহকারে আপনার fog light, after market nickel bumper পেয়ে যাচ্ছে। এটা কিন্তু সেন্সর আছে, হ্যাঁ আপনার সেন্সর সহকারে।
সেন্সর আছে না ভাই? এটা কি এফএস প্যাকেজের গাড়ি?
না, এটা অ্যাপেল প্যাকেজের, অ্যাপেল প্যাকেজের গাড়ি।
অ্যাপেল? আচ্ছা আচ্ছা, অ্যাপেল প্যাকেজের গাড়ি।
আপনার বাম্পার আমরা সেন্সর পেয়ে যাচ্ছি।
পার্কিং সেন্সর পাবে এখানে। এই যে দেখেন সামনে প্রজেকশন লাইট। বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
শোরুমের নাম হচ্ছে ফার্স্ট চয়েস। আপনারা তেজগাঁ চলে আসবেন, তেজগাঁ শান্তা ওয়েস্টার্ন টাওয়ারের গলিতে ঢুকলে পেয়ে যাবেন ফার্স্ট চয়েস।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে বাংলাদেশের মোস্ট একটা পপুলার গাড়ি নিয়ে এসেছি, এটা হচ্ছে এ প্রিমিও। এটার মডেলটা হচ্ছে দুই হাজার উনিশ, রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার তেইশ, তেল চালিত গাড়ি। গাড়ির ফ্রন্ট সাইড যদি আমরা দেখাই, চমৎকার প্রজেকশন হেডলাইট, নিকেল সহকারে আপনার ফগ লাইট, after market nickel bumper পেয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু সেন্সর আছে, হ্যাঁ আপনার সেন্সর সহকারে।
সেন্সর আছে না ভাই? এটা কি এফএস প্যাকেজের গাড়ি?
না, এটা অ্যাপেল প্যাকেজের, অ্যাপেল প্যাকেজের গাড়ি।
অ্যাপেল? আচ্ছা আচ্ছা, অ্যাপেল প্যাকেজের গাড়ি।
আপনার বাম্পার আমরা সেন্সর পেয়ে যাচ্ছি,
পার্কিং সেন্সর পাবে এখানে। এই যে দেখেন সামনে প্রজেকশন লাইট, ষোলো সিরিয়ালের গাড়ি।
প্রজেকশন হেডলাইট, ষোলো সিরিয়ালের গাড়ি।
এটা কি ভাইয়া মুক্তা পাল? মুক্তা পাল কালার?
এটা পাল কালার, মুক্তা পাল।
আচ্ছা, পাল কালারের গাড়ি। ভাই লেফট সাইডের অবস্থা কেমন রয়েছে?
আপনার লেগ সাইডটা দেখেন, এর দু একটা বডিতে দাগ আছে, হ্যাঁ, কিন্তু টোটাল গাড়িটাই অরিজিনাল কালার।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি। চাকাটা দেখেন চমৎকার, দেখেন অ্যালুমিনিয়ামটা, ইকোহামা টায়ার প্রায় নতুন বললেই চলে।
নতুন চাকা একদম। আচ্ছা, প্রত্যেকটা গ্লাস এই যে দেখেন এখানে অরিজিনাল স্টিকার রয়েছে, হিট সেন্সর আছে, ব্রেক সেন্সর রয়েছে।
Retrakt mirror, double power mirror, মিররের সঙ্গে ইন্ডিকেটর লাইট,
আচ্ছা, finger door lock, original nickel.
original nickel,
ভিতরটা হচ্ছে black interior.
black interior,
এই যে দেখেন ভিতরটা ব্ল্যাক ইন্টেরিয়র। এসিটা পাবেন টাচ। এটা থেকে আইডল স্টপ আছে কিনা?
idle stop আছে।
আইডল স্টপ আছে, জাস্ট খালি সিট পাওয়ারটা নেই,
শুধু সিট পাওয়ারটা নাই, যাদের সিট পাওয়ার কোনো ইস্যু না তাদের জন্য এটা একটা আদর্শ গাড়ি।
আর সব কিছু রয়েছে। আচ্ছা, এই পাশে ডোরের অবস্থা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন এখানে কিন্তু লেদার আর ফেব্রিক্সটা একদম দেখতে পাচ্ছেন নতুন ফেব্রিক্স, একদম নতুন গাড়ির মতো যে ফেব্রিক্সটা থাকে সেটা কিন্তু। গাড়ি কার্পেটিং করা আছে, অরিজিনাল সিট, কোনো ইউজ কাভার ইউজ করা হয়নি। এই যে দেখেন এই পাশের চাকাটাও একদম নতুন। তেলের নাকি সিএনজি করা?
তেলের এটা অকটেন ড্রাইভেন গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, দেখেন
তেলের গাড়ি। এই যে দেখেন লাইটগুলো একদম অরিজিনাল রয়েছে। চেসিসটা দেখেন কোনো পেস্টিং, যে জাপানি পেস্টিং আছে সেগুলোই আছে, কোনো ছিদ্র নাই।
সেটাই আছে।
যে এই পাশেও দেখেন এই জুড়িগুলো দেখতে পাচ্ছেন।
জাপান থেকে গাড়িটা যেভাবে এসেছিল সেভাবে আছে,
জাস্ট খালি জাপান থেকে আসছে, খালি মাইলেজটা বেড়েছে, গাড়ি যেমন আছে তেমনই আছে।
এটা হচ্ছে মাইলেজটা বেড়েছে। এটা তেত্রিশ হাজার কিলোমিটার বাংলাদেশে এসেছিল, ফোর স্টারের গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোর স্টার গাড়ি, এই যে দেখেন।
ব্যাক উইপার সহকারে আমরা পেয়ে যাচ্ছি। গ্লাসে আপনার হিটার আছে, এখন বৃষ্টির দিন হিটারটা চালু করে দিলে ফগটা জমবে না, ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে,
আচ্ছা ওকে ওকে, এই চাকাটাও কিন্তু একদম নতুন।
একদম নতুন।
এখানে শো লাইট আপনার ইনস্টল করা আছে, এখানেও দেখেন নিকেল, এখানে আবার কিন্তু উডেন পাবেন, তেঁতুল বিচি উডেন। অরিজিনাল সিট, কোনো কাভার ইউজ করা হয় না, সিলিংটাও অনেক ফ্রেশ, সম্পূর্ণ টানা বডি গাড়ি, একদম টিন বডি গাড়ি। এই যে এখানেও দেখেন নিকেল রয়েছে, পুশ স্টার্ট না ভাই, ক্রুজ কন্ট্রোল আছে, মাইলেজ মাত্র তেষট্টি হাজার চলছে, ভিতরটা অনেক ফ্রেশ, এসিটাও টাচ।
পুশ স্টার্ট।
জাস্ট খালি মাইলেজটা খালি জাপান থেকে আসার পরে যেহেতু গাড়ি চলছে মাইলেজটা বেড়েছে, এছাড়া গাড়ির সেম কন্ডিশনে পাবেন আপনারা।
তেইশ সালের মাঝামাঝিতে গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে।
আচ্ছা, তাহলে তো বেশি দিন একটা চলে নাই।
না, আপনার কাগজ ছাব্বিশ সাল ছাব্বিশ সাল আমরা পেয়ে যাচ্ছি।
এই যে দেখেন লোক আছে, ব্যাটারি পাবেন গাড়ির সাথে। এই যে দেখেন এই পাশে চেসিস গুলো কেমন রয়েছে, মানে চেসিস মার্সেল গুলো ভাই কালার তো এখনো উঠে নাই, যেহেতু তেইশের রেজিস্ট্রেশন বেশি দিন চলে নাই।
মার্সেল দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। না না না, এটা জি, এটা দেখেন জাপানি স্টিকার এখনো আছে অক্ষত, একদম ব্র্যান্ড নিউ স্টিকার।
এই যে দেখেন ভিতরে ককশিট, ককশিটটা আছে। আচ্ছা আচ্ছা, মানে যারা চাচ্ছেন রিকন্ডিশন গাড়ি ফিল নিতে তাদের জন্য এই গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশনে।
রিকন্ডিশন যারা গাড়ি কিনতে যাচ্ছেন, যদি তারা বাজেট সেভ করতে চান, টাকা সেভ করতে চান, তাদের জন্য মূলত এই গাড়ি বেস্ট একটা অপশন।
আচ্ছা আচ্ছা, এটা ভাই প্রাইসটা কত যাচ্ছেন?
প্রাইসটা হচ্ছে ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ রয়েছে, আসলে কথা বলা যাবে।
আসলে কথা বলতে পারবে। ভাই আজকে ভিডিও এখানে শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আপনি ভালো থাকবেন, ধন্যবাদ।